ইনকা সভ্যতার পতনের পেছনে কি একটি এক কারণই নয়, বরং কয়েকটি গভীরভাবে জড়িত কারণ একসাথে কাজ করেছে। ইনকা সভ্যতার পতনের মূল কারণগুলো আসলে কি ঘটেছিল? এক, গৃহযুদ্ধ, সিভিল ওয়ার। ইনকা সম্রাট হুয়াইনা কাপাক মৃত্যুর পর তার দুই ছেলে আতাহুয়ালপা ও হুয়াস্কার রাজত্ব নিয়ে ভয়ঙ্কর গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধে হাজার হাজার ইনকা সৈন্য মারা যায় এবং সাম্রাজ্য প্রচণ্ডভাবে দুর্বল হয়ে পড়ে। স্প্যানিশরা যখন আসে তখন ইনকারা নিজেদের মধ্যেই যুদ্ধবিধ্বস্ত। দুই, স্প্যানিশদের পরিকল্পিত ছলনা ও বিশ্বাসঘাতকতা। এক পাঁচ তিন দুই সালে স্প্যানিশ কনকুইস্টাডর ফ্রান্সিসকো পিজারো আতাহুয়ালপাকে কথিত শান্তি বৈঠকে চু ডেকে বন্দী করে ফেলে। ইনকারা সোনাদানা দিয়ে তাকে মুক্ত করতে চাইলেও শেষমেশ রাজাকে হত্যা করা হয়। রাজাকে হারিয়ে ইনকাদের রাজনৈতিক কাঠামো একদম ভেঙে পড়ে। তিন, ইউরোপীয় রোগ, মহামারী। স্প্যানিশরা ইনকাদের মধ্যে গুটি বসন্ত, হাম, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ নিয়ে আসে, যা ইনকাদের মধ্যে ছড়িয়ে পড়ে দ্রুত, কারণ তাদের দেহে এ রোগের বিরুদ্ধে কোনো প্রতিরোধ ছিল না। যুদ্ধ ছাড়াই লাখ লাখ মানুষ মারা যায়। চার, ধর্মীয় ও সাংস্কৃতিক বিভ্রান্তি। ইনকাদের ধর্মে ও সাদা মানুষ কিকে ঈশ্বর বা দেবতার দূত বলে বিশ্বাস করা হতো। অনেক ইনকা ভেবেছিল স্প্যানিশরা কোনো দৈবশক্তির প্রতিনিধি, তাই তারা প্রতিরোধ করেনি। এই ধর্মীয় ধারণাও ইনকাদের দুর্বল করেছিল মানসিকভাবে। পাঁচ, প্রযুক্তিগত পার্থক্য। স্প্যানিশদের কাছে ছিল বন্দুক, লোহায় তৈরি তলোয়ার, ঘোড়া, যা ইনকারা কখনও দেখেইনি। ইনকারা ছিল পাথরের অস্ত্র, ধনুক ও বর্ষায় সীমাবদ্ধ। যুদ্ধে ছিল অসম প্রতিযোগিতা। তাহলে আসল কারণ কি? ইনকারা নিজেদের মধ্যে দুর্বল হয়ে পড়েছিল, গৃহযুদ্ধ, মহামারী। স্প্যানিশরা এই সুযোগে কৌশলে আক্রমণ করে নেতৃত্ব ধ্বংস করে দেয়। ধর্মীয় ভ্রান্তি ও প্রযুক্তিগত সুবিধা ছিল স্প্যানিশদের পক্ষে। অর্থাৎ ইনকা সভ্যতা যুদ্ধের কারণে যতটা না ধ্বংস হয়েছে, তার চেয়েও বেশি ধ্বংস হয়েছে বিশ্বাস, রোগ ও রাজনৈতিক বিভাজনের কারণে।